আপনি কি জানেন বেশি বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে? কিসের বীজ কাঁচা খেলে পুরুষাঙ্গ টানা এক ঘন্টা দাঁড়িয়ে থাকে? ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি খবরের কাগজ বিক্রি হয়? কোন পাতা চিবিয়ে খেলে ষাট বছর বয়সেও চুল কালো থাকবে? পৃথিবীর একমাত্র কোন দেশ অন্য দেশ থেকে আবর্জনা কেনে? এমনই সব অবাক করা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন দিনের কোন সময় ভাত খাওয়ার সবথেকে আদর্শ সময়? এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায়, নাকি ডি রাত্রে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি দুপুরবেলা ভাত খাওয়ার সবথেকে আদর্শ সময়। এবারে বলুন তো, বেশি বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে? এ স্থূলতা, বি ডায়াবেটিস, সি হজমে সমস্যা, নাকি ডি সবগুলোই? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি সবগুলোই। আচ্ছা, এবারে বলুন তো, একজন সুস্থ মানুষ দৈনিক কতটা পরিমাণ মূত্র ত্যাগ করেন? এ পাঁচশো গ্রাম, বি আটশো গ্রাম, সি এক লিটার, নাকি ডি দেড় লিটার? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন ডি দেড় লিটার। আপনি কি জানেন কোন দেশের নাগরিকরা ভিসা ও পাসপোর্ট ছাড়াই ভারতে প্রবেশ করতে পারে? A Nepal, B Bhutan, C Bangladesh, নাকি ডি শ্রীলঙ্কা? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি ভুটান। আচ্ছা, এবারে বলুন তো, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি খবরের কাগজ বিক্রি হয়? A Uttar Pradesh, B Madhya Pradesh, C Bihar, নাকি ডি পশ্চিমবঙ্গ? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ উত্তরপ্রদেশ। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। আপনি কি জানেন ভারতের কোন শহরকে ফুটবলের মক্কা বলা হয়? এ মুম্বাইকে, বি দিল্লিকে, সি চেন্নাইকে, নাকি ডি কলকাতাকে?
প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি কলকাতাকে। আপনি কি জানেন বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? এ আম, বি কাঁঠাল, সি তরমুজ, নাকি ডি আনারস? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি কাঁঠাল। আপনি কি জানেন কোন দেশের মানুষেরা সবথেকে বেশি চুইংগাম খায়? A Japan, B America, C Singapore, নাকি ডি নিউজিল্যান্ড? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি আমেরিকা। আচ্ছা, এবারে বলুন তো কোন দেশে লাল রঙের ঢ্যাঁড়স দেখতে পাওয়া যায়? A Brazil, B Pakistan, C Bharat, নাকি ডি চীন দেশ? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি ভারতবর্ষে। আপনি কি জানেন কিসের বীজ কাঁচা খেলে পুরুষাঙ্গ টানা এক ঘন্টা দাঁড়িয়ে থাকে? এ কুমড়োর বীজ, বি তিলের বীজ, সি পেঁপের বীজ, নাকি ডি কাঁঠালের বীজ? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি পেঁপের বীজ। প্রিয় দর্শক, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে বলুন তো বিশ্বের কোন দেশ প্রথম ইলেকট্রিক রোড তৈরি করেছে? A Canada, B Japan, C Sweden, নাকি ডি ডেনমার্ক? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি সুইডেন। আচ্ছা, এবারে বলুন তো বিশ্বের কোন দেশে প্রথম জামার বোতাম আবিষ্কার করা হয়েছিল? A America, B Bharat, C চীন দেশ, নাকি ডি ইংল্যান্ড? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ আমেরিকা দেশে প্রথম জামার বোতাম আবিষ্কার করা হয়েছিল। এবারে বলুন তো বাড়িতে কি পুষলে রাতে ঘুম ভালো হয়? এ বিড়াল, বি কুকুর, সি গরু, নাকি ডি ছাগল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি কুকুর। আচ্ছা, এবারে বলুন তো ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি অনুর্বর জমি রয়েছে? A Tamil Nadu, B Karnataka, C Kerala, নাকি ডি রাজস্থান?
তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি রাজস্থান। আপনি কি জানেন কোন গাছের পাতা চিবিয়ে খেলে ছেলেদের পুরুষাঙ্গ সবসময় উত্তেজিত থাকে? এ সজনে গাছের পাতা, বি জবা ফুলের পাতা, সি পেয়ারা গাছের পাতা, নাকি ডি বেল গাছের পাতা? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি জবা ফুলের পাতা। জবা ফুলের পাতা ও মধু একসাথে মিশিয়ে খেলে শুধু যুবক বা ছেলেরা নয়, বয়স্কদেরও পুরুষাঙ্গ সবসময় উত্তেজিত থাকবে। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, কোন দেশের দুটি রাজধানী আছে? A Canada, B Bolivia, C Germany, নাকি ডি ইতালি? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর আমাদের ভিডিওগুলি কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। এবারে বলুন তো, গৌতম বুদ্ধের মতো নাশপাতি কোন দেশে দেখতে পাওয়া যায়? এ উত্তর কোরিয়া, বি দক্ষিণ কোরিয়া, সি নেদারল্যান্ড, নাকি ডি চীন দেশ? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি চীন দেশ। আপনি কি জানেন কোন পাতা চিবিয়ে খেলে ষাট বছর বয়সেও চুল কালো থাকবে? এ নিম পাতা, বি বাবলা পাতা, সি চা পাতা, নাকি ডি কারি পাতা? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি বাবলা পাতা। আপনি কি জানেন কোন পাখি পেছনে মাথা না ঘুরিয়েও পেছনে কি হচ্ছে সেটা দেখতে পায়? এ তোতা পাখি, বি পেঁচা পাখি, সি পায়রা, নাকি ডি ময়না পাখি? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ তোতা পাখি।
আজকের পর্বের শেষ প্রশ্ন।
আপনি কি বলতে পারবেন পৃথিবীর একমাত্র কোন দেশ অন্যান্য দেশ থেকে আবর্জনা কেনে? A Norway, B Greece, C Sweden, নাকি ডি সিঙ্গাপুর? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি সুইডেন।